ট্রান্সফার মার্কেটে জোর আলোচনা ছিল তিনি ইস্টবেঙ্গলে আসবেন, তাই হলো। মার্ক জোথানপুইয়া ইস্টবেঙ্গলেই এলেন। বিদেশি খেলোয়াড়দের পাশাপাশি ভারতীয় খেলোয়াড়দের ওপর নজর ছিল ইস্টবেঙ্গলের। হায়দ্রাবাদ এফসি আর্থিক সমস্যার কারণে তরুণ ছেলেদের দল নিয়েই আইএসএলে খেলেছিল। জিততে না পারলেও দলের তরুণ ছেলেরা বেশ নজর কেড়েছিল। তাদের মধ্যেই ছিলেন মার্ক জোথানপুইয়াও। তাই হায়দ্রাবাদ এফসির এই সেন্ট্রাল মিডফিল্ডার চোখে পড়েছে কোচ কার্লেস কুয়াদ্রাতেরও। তিনি জোথানপুইয়াকে নিয়ে বলেছেন, মার্ক একজন অসাধারণ প্রতিভাবান সম্পন্ন তরুণ খেলোয়াড়। ওর বিভিন্ন পজিশনে খেলার ক্ষমতা দলকে সাহায্য করবে। আইএসএলে অনেক রকম অভিজ্ঞতা নিয়ে কেরিয়ারের একদম সঠিক সময়ে ইস্টবেঙ্গলে যোগ দিয়েছে মার্ক জোথানপুইয়া। আমরা ওকে ভালো আরও উন্নত মানের খেলোয়াড় হতে সাহায্য করব, সঠিক পরিবেশ দেওয়ারও চেষ্টা করব। জোথানপুইয়ার মার্কেট ভ্যালু ছিল ষাট লক্ষ টাকা। তাকে তিন বছরের চুক্তিতে সই করানো হয়েছে ইস্টবেঙ্গলে। কলিঙ্গ সুপার কাপে ভালো পারফরমেন্স করে ভারতের অনূর্ধ্ব তেইশ দলেও সুযোগ পেয়েছিলেন। এবার ইস্টবেঙ্গলের হয়ে খেলতে তৈরি বাইশ বছরের জোথানপুইয়া। তিনি ইস্টবেঙ্গলে যোগ দিয়ে বলেন, ভারতের যে কোনো তরুণ ছেলের স্বপ্ন থাকে ইস্টবেঙ্গলের মতো বড় ক্লাবে খেলার। কলকাতা হলো ভারতীয় ফুটবলের মক্কা। আমি মুখিয়ে আছি সমর্থকদের ভালোবাসা পাওয়ার জন্য। আমার ওপর ভরসা করার জন্য ধন্যবাদ কোচ কার্লেস কুয়াদ্রাত এবং ইমামি ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে।